ওই ছেলেরা গোসল করতেছে। এগুলো বৃষ্টির পানি।
আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি pabna জেলার বেড়া থেকে পাটগাড়ি পর্যন্ত এবং বিভিন্ন দৃশ্য আপনারা দেখছেন।
দূরে হাঁস,
এটা হলো ভিটাপাড়া।
পানি।
বাম সাইড এবং ডান সাইডে ফসলের মাঠ। অল্প একটু পানিও এসেছে, এটা কিছু বৃষ্টির পানি এবং নতুন পানিও এসেছে। তা বেড়ার পরে ভিটাপাড়া এবং বেড়ার মাঝখান থেকে আমি ভিডিওটা করছি। এটা বাম সাইডে হলো সরিষা গ্রাম আর ডান সাইডে হলো ভিটাপাড়া গ্রাম। এটা দেখেন কি সবুজ, এই অল্প কিছু পানি আছে।
নৌকা।
বর্ষার দিনে বিভিন্ন ফসলের জমি, আমন ধানের জমি এগুলো। আমি যাব পাটগাড়িতে, আপনারা দেখতে থাকুন বিভিন্ন দৃশ্য।
গ্রাম কাপড় ধুচ্ছে একজন। পাড়া গ্রাম ডান সাইডে, বাম সাইডে হলো সরিষা গ্রাম। ভিটাপাড়া বাজার, ভিটাপাড়া সরিষা দুইটা বাজার। এটা দিয়ে সোনাতলার দিকে যায়। সোনাতলার রাস্তা। এই বর্ষার পানিতে চলে আসছে, ওই ছেলেরা গোসল করতেছে। এগুলো বৃষ্টির পানি। দূরে হাঁস, বর্ষার পানি, অনেক পানি হচ্ছে। পানি অনেক সুন্দর বাঁশের গাড়ি, বাঁশ নায়কের ঘর দেখা যাচ্ছে।
তাল গাছ। কারেন্ট কতদিন এটা আসে না, এবার আসে দেখো দেখি গাছ। যান, আমি সামনে নামবো, সামনে বলুন সামনে। এটা নদীর নাম আবার কি? বালেশ্বর নদী, বালেশ্বর। হ্যাঁ, সেরেতে যাবো আমরা, এই জায়গা যাবো না, এই জায়গায় দাঁড়ান, এই জায়গায়। হ্যাঁ।